মরা নিয়ে আমরা শ্মশানের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। যখন শ্মশানে পৌঁছালাম তখন রাত 1:30 বাজে। শ্মশানের পাশের গাছটার গোড়ায় মৃতদেহটা নামাতে গিয়ে এক অদ্ভুত ঘটনা ঘটল।
ওটা কি? ওরে বাবা, ও ও ভূত ভূত ভূত, রাম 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 রাম।
হঠাৎ গপুর চিৎকার শুনে আমরা সবাই ছুটে এলাম। এসে যা দেখলাম তাতে আমাদের গা শিউরে উঠল। হারুদার চায়ের দোকানে আমি, নেপাল আর বিশু বসে আছি। এমন সময় গপু এসে বলল,
তোরা শুনেছিস তো ঘটনাটা?
আমি বললাম, কি ঘটনা? গপু বলল,
নেপাল খুড়ো মারা গেছে।
মারা গেছে? কি করে মারা গেল?
অনেকদিন ধরে বাড়িতে অশান্তি চলছিল। ছেলের বউটা খুব খারাপ হয়েছে না, খুড়োকে একদম ভালো চোখে দেখতো না, খেতেও দিত না ঠিকঠাক। বুড়ো বয়সে এই অত্যাচার খুড়ো সহ্য করতে পারিনি। সন্ধ্যাবেলায় গাছের সাথে গলায় দড়ি দিয়ে ঝুলে আত্মহত্যা করেছে।
শুনে খুব খারাপ লাগছে রে গপু। নেপাল খুড়ো খুব ভালো মানুষ ছিল। ছেলের বউটা এখন কোথায় রে?
ছেলের বউটাকে ধরে নিয়ে গেছে থানায়। নেপাল খুড়োর দেহটাও নিয়ে গেছে পোস্টমর্টম করতে। আর কিছুক্ষণ পর হয়তো নিয়ে আসবে। শ্মশানে যেতে হবে তো, যাবি তো তোরা?
হ্যাঁ হ্যাঁ, আমরা সকলেই যাব। হারুদা বলল,
আজকালকার মেয়েরা বড্ড খারাপ হয়ে গেছে। বুড়ো মানুষটার উপর এরকম অত্যাচার যে কি করে করতে পারলো।
ছেলেটাও তেমনি, সেই যে বাড়ি ছেড়ে বিদেশে কাজে গেছে, বুড়ো বাপটার একটা খোঁজ পর্যন্ত নেয়নি।
ছেলেটার আর কি দোষ বলো, ও তো বাইরে থাকে, ও তো জানতেও পারে না যে ওর বউ কিভাবে ওর বাবার উপর অত্যাচার করছে।
হ্যাঁ, এইবার বউটা জেলে পচে মরবে। খুড়ো মরে গিয়ে বউটাকে উচিত শিক্ষা দিয়ে গেছে।
একটু পরে কালুদা এলো। কালুদা এসে বলল,
নেপাল খুড়োর মরাটা নিয়ে এসেছে, শ্মশানে যেতে হবে তো।
আমি বললাম, কালুদা ঠিক আছে, আমরা বাড়ি গিয়ে গুছিয়ে আসছি। কালুদা বলল,
ঠিক আছে, যা, তাড়াতাড়ি আসবি।
এই বলে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। মরা নিয়ে আমরা শ্মশানের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। যখন শ্মশানে পৌঁছালাম তখন রাত 1:30 বাজে। শ্মশানের পাশের গাছটার গোড়ায় মৃতদেহটা নামাতে গিয়ে এক অদ্ভুত ঘটনা ঘটল। তা দেখে আমরা সবাই অবাক। বাঁশের মাচায় মরা নেই, এ কি অবাক কাণ্ড, মরা গেল কোথায়? চারিদিকে তন্ন তন্ন করে খুঁজেও মরার হদিশ পেলাম না।
ও কি, ওটা কি? ওরে বাবা, ও ও ভূত ভূত ভূত, রাম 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 রাম।
হঠাৎ গপুর চিৎকার শুনে আমরা সবাই ছুটে এলাম। এসে যা দেখলাম তাতে আমাদের গা শিউরে উঠল। নিজের চোখকে আমার বিশ্বাস হচ্ছিল না। আম গাছটার ডালে নেপাল খুঁড়ো বসে আছে, আর তার একটা হাত ভেঙে সে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে।
এই ভয়াবহ দৃশ্য দেখার পর আমরা আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, যে যার মতো ছুটে পালালাম।
বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।